নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মনিকা, আপনারা দেখছেন Monidiya Vlogs-এর আর একটা নতুন পর্ব। তো আজকে তো ভাতৃদ্বিতীয়া, আজকের সবাই খুব ভালো করে ভাইদের কপালে ফোঁটা দিন, খুব আনন্দ করে ভাই বোনের এই মধুর সম্পর্ক খুব ভালো করে কাটান। আর আমরা তো ছোটোবেলা থেকে ভাইফোঁটা দিতাম, কিন্তু আস্তে আস্তে যখন বাবা মা সব চলে গেল, তারপরে যার যার সংসার হয়ে গেল, আর সেইভাবে ভাইফোঁটা দিতে দু এক বছর, দু চার বছর আগেও যেতাম। এখন আস্তে আস্তে করে যে যার সংসারে এমন আটকা পড়ে গেছে, তো আর ওই জন্য ভাইফোঁটা দেওয়া হয় না। আস্তে আস্তে করে মনে হয় এইভাবেই উঠে যায় অনুষ্ঠান। তো কিন্তু সকল ভাইদের উদ্দেশ্যে অনেক অনেক শুভেচ্ছা, আমার নিজের ভাইয়ের উদ্দেশ্যেও অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, ওর জন্য অনেক আশীর্বাদ, ওর জীবনটা যেন খুব ভালোভাবে, ওর একটাই ছেলে, তো ভাই যেন ওদেরকে নিয়ে খুব ভালো থাকে, ভালো কাটায়। তো আর ওই জন্য যাওয়া হয় না, কিন্তু ওর জন্য ভালোবাসা, ওর শুভকামনা, ওর জন্য অনেক আশীর্বাদ। তো আর যাওয়া হয় না, আর ওকেও বললেও সবসময় থাকে না বলে আসতে পারে না। তো সবাই খুব ভালো করে কাটান। তো আমি আজকের এবছর ভাইফোঁটা দেব, মনে হচ্ছে রাধিকাও চলে এসছে কাজ করতে। এবছর আমি ভাইফোঁটা দেবো, আমার যেহেতু এই যে ছোট্ট সোনা হয়েছে, ওকেই আমি ভাইফোঁটা দেবো এবছর। দিয়ে দেখা যাক, যত বছর আমি বেঁচে থাকবো ওকে দিতে মানে যদি পারি অবশ্যই দেবো। সেটা ওর জন্যও ও খুব আনন্দের হবে, আমার জন্যও খুব আনন্দের হবে। তো সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সারাদিন কী কী করবো, ভাইফোঁটা ওকে কেমন করে দেব, আর ও তো যা দুষ্টু হয়েছে, ভাইফোঁটা দিতে দেবে কিনা সেটাই খুব মানে আমাদের কাছে হাসির ব্যাপার। তো দেখা যাক, তো আপনাদের সামনেও একটু একটু করে মুহূর্ত তুলে ধরবো, সো সাথে থাকুন একটু। আজকে এমনিও বৃহস্পতিবার, পুজোর ফুল মিষ্টিও আনতে যাব, প্লাস ভাইফোঁটার জন্য কিছু কিছু জিনিস আনতে যাব, এই মিষ্টি দই এসব। তো সাথে থাকুন। তো বাজার দিয়ে নিয়ে এসেছি, মুরগির মাংস নিয়ে এসেছি, রুই মাছের পেটির পিস এনেছি। তো মাছ ভাজা হবে, চিকেন হবে, আর এসে টিফিনও করে ফেলেছি। তো চলুন দেখাই। আর তারপরে 5 রকম ভাজা হবে, 5 রকম মিষ্টি, দই সবই নিয়ে এসেছি। এই যে টিফিনে করে নিলাম ডিম পাউরুটি, এটা ঢেকে রেখেছি একটু গরম থাকে যাতে। তো এটাই টিফিন হবে, তারপরে ভাজাগুলো করব। আর রোদটা উঠেছে দেখুন, গরম, ভ্যাবসা গরম আছে, কিন্তু রোদের ওইভাবে অত তাপ নেই। রোদটা এখন বোঝাই যাচ্ছে যে শীতের রোদ। দেখুন আকাশটা একদম নীল, পরিষ্কার স্বচ্ছ আকাশ, একদম হালকা রোদ, শীতের রোদ পোহানোর মতন রোদ। এমনি ভ্যাবসা গরম আছে, থাকবে মনে হয় আরও কিছুক্ষণ, মানে কিছুদিন আরও থাকবে এরকম, কেননা এখনও তো অক্টোবর মাস শেষ হয়নি না। এমনিই এখন ঠান্ডা কম পড়ে, তার মধ্যে আবার এত তাড়াতাড়ি সব পুজোই শেষ হয়ে গেল। এই যে 5 রকম নিয়েছি, এই 5 রকম ভাজা হবে, মূলো, কুমড়ো, বেগুন, ফুলকপি, আলু, এটাই ভাজা হবে। আর সাথে হবে হচ্ছে এই যে মাছ ভাজা, আর এই যে চিকেন নিয়ে এসেছি। এই দেখুন ভাজাগুলো 6-7 রকম ভাজা আছে। এই যে লঙ্কাটাও ভেজে নিয়েছি, মূলো ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ফুলকপি ভাজা, মাছ ভাজা, আলু ভাজা। কিন্তু এগুলোতে তো আমাদের নুন দেওয়া আছে। এই একই সেম ভাজা 5 রকম এখানে আছে, 6 রকম আছে। এই যে এগুলো কিন্তু নুন ছাড়া, শুধু হলুদ দিয়ে। এগুলো সোনার জন্য, কেন ও তো নুন দেওয়া হবে না, তাই জন্য। তো এইগুলো হয়ে গেছে। করবো হচ্ছে এই যে চিকেনের মালাইকারি, এটা আমি আজকে করব। তো এর জন্য নারকেল লাগবে, একটা নারকেল ফাটিয়ে নিচ্ছি, দুধ বার করে নেবো। পেঁয়াজের বেরেস্তা করে রেখে নিলাম, এটা একদম লাস্টে দেবো। আর আদা রসুন বাটা আছে, টক দই, আর এই যে পেঁয়াজটা আবার ভাজতে দিয়েছি, চিকেনটা বসিয়ে দেবো। তো আগে পেঁয়াজটা ভাজা হয়ে যাক, এর মধ্যে একটু ভাজা হয়ে গেলেই এর মধ্যে চিকেনটা দিয়ে ভেজে নেবো, তাহলে ভালো হবে। এদিকে ভাত বসিয়েছি, চিকেনটা দিয়ে দিলাম, একটু ভেজে নেবো পেঁয়াজের সঙ্গে। এবার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা। এবার একটু আবার কাঁচা মশলাটা একটু ভেজে নেবো। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অল্প করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, দিয়ে দেবো একটুখানি নুন। এবার ভালো করে এটাকে কষিয়ে নেবো। একটু কষানো হয়ে গেছে, তেলটাও ছাড়তে শুরু করেছে। এবার অল্প করে জল দিয়ে দেবো।
একটু নেড়ে নিই, তারপর জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম। এই যে নারকেলটা কোড়াচ্ছি এখানে, দুধটা বার করবো বলে। দেখুন, গরম জল করে তার মধ্যে নারকেলটাকে ভিজিয়ে নিয়েছি, দুধ বার করে নেবো। বেরেস্তাটাও একদম লাস্টে দেবো। আমাদের ছোট সাইজের আমার ভাই তো, যার জন্য আইটেমও কম, কেননা ও তো কোনোটাই খেতে পারবে না, শুধু ওর সামনে সাজিয়ে দেওয়া। তাও তো এই ভাজাগুলো করেছি নুন ছাড়া, একটু একটু মুখে দেওয়া যাবে। আর এগুলো সেই জামাইয়ের নামে মারে হাঁসের মতনই ব্যাপার। আর এই যে চিকেনটার কালারটা দেখুন কি সুন্দর হয়ে এসছে। এই কমে গেছে এটা। এবার গরম মশলার গুঁড়োটা একটু দিয়ে দিই, অল্প করে, এক চিমটিই দিলাম। এবার এটা হয়ে গেছে, এবার নারকেলের দুধটা দিয়ে দেবো। এই যে নারকেলের দুধটা বার করে নিলাম, ছিবড়েটা আলাদা করে নিলাম। এবার নারকেলের দুধটা এর মধ্যে দিয়ে দেবো। এবার দুধটা দিয়ে একটু সময় ফুটিয়ে নেবো। আর ওপর থেকে দিয়ে দেবো এই বেরেস্তাটা। আর কিছু এর মধ্যে দেবো না, হয়ে গেছে। এবার এটা একটু ফুটে যাক, তারপর নামিয়ে দেবো। তো কেমন লাগলো আমার এই চিকেন মালাইকারিটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। এটা নামিয়ে নিয়েছি, দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
এই যে মামা, এ দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ। এই ভাই, এই পড়লো কাটা।
আয় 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 আয়
যমুনা দেয় ভাইকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা।
আয় আয় চানু টিপ দিয়ে যা।
যমুনা দেয় যমকে ফোঁটা না?
হ্যাঁ, ও তো ভাই তো জমি, আবার জমটা মুখে বলবো এখন?
তো যমুনা দেয় ভাইকে ফোঁটা বললে তো। না বললে যম বুঝতে পারবে কি করে?
এই এই দেখ, এই দেখ, এই দেখ,
ওরে বাবারে, ওই আসতে।
এই এই তো তো
এই দেখ, এই দেখ, এই দেখ, এই এটা নিবি, এটা নিবি, এটা নিবি, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
আয় আয় চানু, আয় আয় চানু টিপ দিয়ে যা। আয় আয় চানু টিপ দিয়ে যা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা।
আয় আয় চানু টিপ।
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা।
আয়, এই তো, এই তো, একটু তাই তাই করো, একটু তাই তাই করো, তাই তাই, একটু তাই তাই করো, তাই তাই, এই তো তাই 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 তাই, একটু তাই করো।
এই দেখ, এই দেখ। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা জমকে ফোটা, আমি
ভাই ফোঁটা দিয়ে দিল পাপা তোকে।
তাই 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 একটু তাই তাই করো।
যে আমার ভাইকে ফোটা, জমের দুয়ারে পড়লো কাটা। নাও, এনো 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 এনো।
হ্যাঁ নাও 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 নাও। আচ্ছা এই গানটা হালকা করে চালিয়ে দাও, নাহলে ইয়ে করতে দেবে না।
এই অনেক বড় হয়, ভালো মানুষ হয়, একটু দুষ্টু থাকবে না, অনেক পড়াশোনা করবে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। দেখি
ওটা ভয় পায়।
একটু একটু মিষ্টি খাবে মামা? একটু মিষ্টি, একটু দই খাও তাহলে।
এই নরম দাও, ওটা শক্ত।
এটাই তো নরম, ভেতরটাই দেবো, ওই জন্য খোঁচাচ্ছি এখানটায়।
ভিতরেরটা দাও।
ও চামচটা দেখলেই তো মাথা গরম হয়ে যায়।
ওরে বাবালে ভাই খেয়েছ? পাপা, তোর পাপা তো তোকে ভাই বলে, তোকে ফোঁটা দিতে পারতো তো।
মিষ্টি, এবার মিষ্টি মিষ্টি মিষ্টি, মিষ্টি, মিষ্টি মিষ্টি। এই হ্যাঁ, ভালো ভালো। আর একটা
আস্তে আস্তে জল জল জল
আর দিচ্ছি নাকি? এই দেবো তো।
আর দিও না, আর দিও না।
ও মা, ওই জল খাচ্ছে আবার। ওরে বাবারে,
গ্লাসে করে
এটা একটু নিবি? হ্যাঁ, ব্যথা বলেই ওর।
ব্যথা
ঠিক আছে থাক। আরে একটুখানি আলুটা খাবে?
আলু মিষ্টি করে আলু।
খেয়েছো খেয়েছো?
ভালো না। আর একটু মিষ্টি দাও, একটু মিষ্টি দাও, দইটাই দাও, বেশি অন্য মিষ্টি দিও না।
তাহলে দইটাই তো, ও দই তো মিষ্টি মিষ্টি, আরে মিষ্টি।
ও ভাবছে ও নিজে খাবে,
এই
বাবারে,
ও ভাবছে ও নিজে খাবে।
থাক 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 থাক।
ছাড়ো ছাড়ো ছাড়ো, আর দিতে হবে না।
হ্যাঁ
পদে বেরিয়ে দিলে, শীষ দিলে, মুখটা একটু মুছে দাও তো বাবা,
ব্যথা।
ব্যথা তো মা। একটুখানি একটা চাল দিয়ে দাও টিপে।
মানে এটা নেবি, এইটা নেবি?
ওরে বাবা রে, ওরে বাবা রে, দাঁড়া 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 দাঁড়া।
ওইটা
উমা নিয়ে নিলে সঙ্গে সঙ্গে?
হ্যাঁ, হাত বাড়িয়ে।
এ বাবা, আমি ভিডিও করতে পারলাম না।
তাহলে আবার নেবো?
হ্যাঁ আবার নাও, নিয়ে দাও আর দাঁড়াও,
দাঁড়াও, এনো ভাত খাও, ভাত খাও। এইটা না, ভাত ভাত
দাও দাও, ক্যাশ দাও ওকে, সময় নষ্ট না করে।
এনো
ওলে বাবালি, ওলে বাবালি, ইমা পাপা তুই মামাকে এত ভালোবাসিস? এ মুঠি মে রহেগা, এটা খেতে হয়?
খাও।
ये মেরা মুঠি মে রহেগা।
আমি
দিলে ভাত দিলে?
ওই দিতে দিচ্ছে কই, আর কাত হয়ে যাচ্ছে, খাওয়া যাবে এনো এনো
থাক থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ওর হাতে দাও, ওর হাতে দাও দেখি, হাতে দাও দেখি।
এনো এনো, তুমি এখান থেকে খাবে একটু? এনো, নাও নাও তো দেখি কোনটা খাবে। হ্যাঁ লেবু খাবে।
ওই লেবুটা জ্বলবে জ্বলবে জ্বলবে, লেবুটা সরিয়ে দাও।
এই নাও, নাও ধরো,
একটু ভাত খাও মা, একটু ভাত খাও।
ভাত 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 নাও। ওইটা না, এটা নাও, মূলো ভাজা।
<laughs> ওটা কি পাপা, ভাত কম করবি কিন্তু মূলোকে।
এটা মুড়ি ভেবে যদি মুখে দেয়, ওই দেখ নিজে, ওই দেখ, ওই দেখ খাবে, ওই দেখ।
এই তো নিজেই খেয়ে নিল আমার বলে পাপা, আমার বাচ্চা বলে কি।
হ্যাঁ আচ্ছা নেবি।
আলু একটু নাও মা, আলু একটু নাও।
ওটা ও মুড়ি ভাবছে, মুড়ির মতন ভেবে ও একটা ধরতে চায়, একটা নিয়ে মুখে দেবে।
ঘুম পেয়ে গেছে ওর, চোখ ভর্তি ঘুম।
ধরতে পারছো না ভাত,
দাও দাও সরিয়ে দাও।
ওই নিজেই খাবে, ওই দেখ। হ্যাঁ হ্যাঁ, এই হাততালি হাততালি হাততালি।
বাহ বাহ বাহ, হয়ে গেছে।
আমি তো ভালো ভাই।
দুপুরবেলা সোনার ভাই মানে ভাইফোঁটাটা কেমন লাগলো একবার বলুন। পুচকু কিছু তো খায় না, তার মধ্যে ঠান্ডা লেগেছে, শরীর খারাপ, কোনোভাবে বসিয়ে দেওয়া হয়েছে, কিন্তু খুবই আনন্দ হয়েছে। আর এই চিকেনটুকু রেখে দিয়েছিলাম বিকেলবেলা, মানে এখন বাজে হচ্ছে 8টা, বাবানও অফিস থেকে আজকে একটু তাড়াতাড়ি এসছে, তো ভাবলাম তাই জন্য চিকেন পকোড়া করবো, ওই জন্যই রেখেছিলাম, অল্প একটুখানি রেখেছি, ওই ওদের ভালো লাগবে তাই জন্য। যেহেতু ভাইফোঁটা অকেশন আছে, সোনা তো কিছু খেতে পারলো না, ওই আমরাই আর কি আনন্দ করছি। তো এই যে নিয়েছি একটা ডিম আর এই যে কর্নফ্লাওয়ার, তো এটা দিয়ে মাখিয়ে এই যে কড়াইতে, এখানে ছোট্ট কড়াইতে তেল দিচ্ছি, কেন অল্প তো এক গাদা তেল বড় কড়াইতে দিয়ে লাভ নেই, তো ওর জন্যই ছোট্ট কড়াইতে দিচ্ছি, অল্প তেল দিলে হয়ে যাবে। তো তেলটা গরম হচ্ছে, এই যে ফুটে উঠেছে, আমি ততক্ষণ এই ডিমটা দিয়ে এটা পুরো মাখিয়ে নিই। আর দিয়ে দেবো হচ্ছে কর্নফ্লাওয়ার, দিয়ে পকোড়াটা ভেজে দিলে ওদের ভালো লাগবে। তো মাখিয়ে এটা ভেজে নেবো। তেলটাও গরম হয়ে গেছে, বেশি বাড়িয়ে ভাজলে হবে না, এই যে একটু কমিয়ে দেবো এবার, একদম লোয়ে করে না দিলে চিকেনের ভেতরে যে হাড়গুলো সেগুলো ভালো সেদ্ধ হবে না। একটা একটা দিয়ে দিয়ে এবার এর ভেতরে।
বাচ্চাদেরকে খুশি করাই বাবা মার কাজ। ওরা কি কিসে খুশি হবে? কিছুই না, যে কদিন এরকম খুশি আনন্দে কাটানো যায়। পৃথিবী ছেড়ে একদিন সবাইকে চলে যেতে হবে, আনন্দের যেটুকু মুহূর্ত ধরে রাখা যায়। তো একবারে হবে না, দুবারেই দেব। বাহ, ভালোই বড় বড় হয়েছে। সন্ধ্যাবেলা স্ন্যাক্সের কাজ হয়েই গেল। ভাইফোঁটার দিন যেহেতু একটা অনুষ্ঠান আজকে, তো যার জন্য একটু ঘরে মুখরোচক সব কিছুই অল্প অল্প করে আয়োজন করতে পেরেছি, করেছি ওদের জন্যই। সোনা তো এখন আর কিছু বোঝে না এখনও, বড় হলে আমি থাকবো কি থাকবো না জানি না, ততদিন বেঁচে। তো এখন করি। তো ব্যাটার তো একটু থেকেই যায়, তো ওটা দিয়ে কী করবো, একটুখানি পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে পেঁয়াজি বানিয়ে দিচ্ছি। তাহলে আমার ব্যাটারটাও কাজে লেগে গেল, আর কটা পেঁয়াজিও হয়ে গেল। বেশ, এসব তেলে ভাজা মুখরোচক খাবার, এ তো সবারই ভালো লাগে, ওই জন্য এই কটা আবার ভেজে নিলাম। এবার এটাকে একটু মশলাদার করব, খুব বেশি মশলা দিই না, এই যে এইটুকু পেঁয়াজ কুচোনো, দুটো নিচে লঙ্কা আর একটু রসুন বাটা, একটু সস দিয়ে একটুখানি মশলাদার করে দেবো। এটা আগে ভেজে নিই। পেঁয়াজিগুলো দেখতে দেখুন কেমন লাগছে, দেখছি চিকেন পকোড়ার মতনই লাগছে, এটাও দেখতে দেখুন একই লাগছে। এবার একটুখানি দেখুন একদম অল্প একটু স্লাইড তেল রাখা আছে, পেঁয়াজটুকু দিয়ে দিই। তো আজকে আশা করি সবাই খুব ভালো করে ভাইফোঁটা কাটিয়েছেন, দিনটা সবার খুব ভালো গেছে। এইভাবে যেন সবার ভালোভাবেই কাটে। যত দিন যাচ্ছে আস্তে আস্তে মানুষের মনে থেকে সবাই আস্তে আস্তে করে সরেই যাচ্ছে, তো মিলেমিশে যে কদিন থাকা যায়। আবার দূরে থাকলে সেখানেও যাওয়া হয় না, যে যার সংসারের চাপে আটকে যায়। তো আজকের পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। একটু রসুন বাটা দিয়ে দিলাম। তো সবাইকে আবার ভাতৃদ্বিতীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে সবাইকে শুভরাত্রি। দেখা হবে আবার একটা নতুন পর্বে।
কাঁচা লঙ্কা কুচোনোটা দিয়ে দিয়েছি। এবার এইখানে যে সসগুলো সব রেখেছি, এই যে garlic sauce, soya sauce, tomato sauce, vinegar, tomato sauce, তো এটা গ্রিন এই চিলি সস, সবগুলো একটু করে করে দিয়ে দেবো। দিয়ে একটু সটে করে নামিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এবার একটু চিলি সস, একটুখানি এই যে এটা গার্লিক, সুইট গার্লিক সস, এটাও অল্প করেই দেবো। দিয়ে দেবো হচ্ছে টমেটো সস, দিয়ে দেবো একটুখানি এই যে ভিনিগার। ব্যাস, তো এটা রেডি। গ্যাসটা এই দেখুন বন্ধ করে দিয়েছি। এবার এই পকোড়াগুলো দিয়ে একটু মিক্স করে তুলে নেব। এরকম চটপটা এর আগেও আমি অনেক দেখিয়েছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন। সবাইকে আবার শুভরাত্রি। দেখুন ভালো লাগবে, জিনিস যদি দেখতে ভালো হয় খেতেও ভর্তি হয় এবং সেটা ভালোই হয়।